আসসালামু আলাইকুম। আজকে আমি সুজি দিয়ে অনেক টেস্টি করে দুধ চিতই পিঠা বানিয়ে দেখাবো। নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে, অনেক টেস্টি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি কাঁচা সুজি 1 কাপ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি পানি, নর্মাল পানি 1 কাপ দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব। মিশানো হয়ে গেলে ঢেকে রেখে দিব 15 মিনিট। 15 মিনিটে সুজি ফুলে একদম সফট হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। একদম স্মুথ করে ফেটিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি ময়দা 1/4 কাপ। ময়দা কিন্তু বেশি দেওয়া যাবে না। 1/4 কাপ ময়দা দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব। তারপরে আমি আরও হাফ কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধ আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আমি অল্প অল্প করে দিয়ে ভালো করে মিক্স করে নিব। এই ব্যাটারটা বেশি পাতলাও করা যাবে না, বেশি ঘনও করা যাবে না। এখানে মোট আমার লিকুইড দুধ লেগেছে 1.5 কাপ। এখানে একটা ইনোর প্যাকেট নিয়েছি, 1 চামচ দিয়ে দিচ্ছি। এই ইনো ওষুধের দোকানে কিনতে পাওয়া যায়। তারপরে সামান্য পরিমাণে লিকুইড দুধ দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। ইনো যদি হাতের কাছে না থাকে তাহলে বেকিং পাউডার হাফ চামচ আর বেকিং সোডা হাফ চামচের অর্ধেক দিলেও হবে। এখন আমি ভালো করে মিক্স করে নিয়েছি। ব্যাটারটা এরকম কনসিস্টেন্সি হবে, একদম রেডি। এখন আমি ভেজে নিব। এজন্য আগে থেকেই চুলায় একটা লোহার কয়লা বসিয়ে কয়লাটা ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি টিস্যু দিয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে মুছে নিচ্ছি, তাহলে পিঠা খুব সহজে উঠে আসবে। এখন 1 চামচ করে আমি দিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু চুলার আঁচ লো আঁচে রাখতে হবে। কয়লাটা গরম করার পরে চুলার আঁচ একদম লো আঁচে করে আমি ঢেকে রাখবো 2 থেকে 3 মিনিট। 3 মিনিট লো আঁচে রেখেছিলাম, হয়ে গেছে। দেখুন ফুলকো আর জালিদার হয়েছে। আমি সেম প্রসেসে সবগুলো পিঠাই ভেজে নিব। প্রত্যেকটা পিঠাই কিন্তু জালিদার আর ফুলকো হচ্ছে। দেখুন সবগুলো আমি এইরকম করে ভেজে তুলে নিয়েছি। খুবই মজার কিন্তু এই পিঠাগুলো, আর বানানো খুবই সহজ, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এখানে আমি আগে থেকেই 1 লিটার দুধ নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা এলাচ আর দারচিনি 2টা টুকরা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 চামচ। গুঁড়া দুধ দিলে মালাইটা ঘন হবে, খেতেও আরও টেস্টি হবে। এখন আমি নেড়েচেড়ে জাল করে একটু ঘন করে নেব।
বেশি ঘন করা যাবে না, তাহলে মালাই ঢুকবে না পিঠার মধ্যে। 1/4 কাপ চিনি দিয়ে দিলাম। আমি খেজুরের গুড় দিব, এই জন্য 1/4 কাপ চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে শুধু চিনিও দিতে পারেন, আবার চাইলে শুধু খেজুর গুঁড়ো দিতে পারেন। আর নারিকেল কুড়া দিয়ে দিলাম 1/4 কাপ। এখন আমি অনেকটাই ঘন হয়ে আসছে, চুলা অফ করে খেজুরের পাতলা গুড় দিয়ে দিচ্ছি। মিষ্টি আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। গুড় দিয়ে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দিয়ে 2-3 মিনিট জাল করব, বেশি জাল করার প্রয়োজন নাই। আমি ঢাকনা খোলা রেখেই জাল করব 2 থেকে 3 মিনিট। তারপরে আমি চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দেব সারা রাত। পরের দিন সকালে পিঠাগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। পরের দিন সকালবেলা পিঠাগুলো আমি সার্ভ করে নিলাম। হয়ে গেল ভীষণ সুস্বাদু নরম তুলতুলে সুজির দুধ চিতই পিঠা। এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আমি কেটে দেখাচ্ছি, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক টেস্টি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এইরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন।